কেন এই আমার কাছে কেউ ফোন করেছিলো কবির ফোন করেছিল কবির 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 না কবির আমি তো শুনেছি কবিরি কি করেছে তোকে ফোন করতে বলেছে এই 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 নাম্বারগুলো লাগাতো এক কথা বল হ্যালো আমি গোরাঙ্গদার সাথে কথা হতে চাই আচ্ছা দাদা কি বাঢ়ি আছে এই দিগা তোমাৰ ফোন আইলে হে হেল্ল' হে হাই গৌরঙ্গর ফোন আইলে কবি গৌরঙ্গ বাই নাই আর গৌরঙ্গ যদি যে গায় তো কবি যে কোনো ফোন আয় নাই দাদা কি পারবি না হয় পাম হয় আমরা সদু তো হালা তো তোমাকে বলত পাইছে শোনো আড়াই লক্ষ টাকা চাইবে এই জিনিসটা আমি কোনোদিন চিন্তাও করিনি বুঝছো আমিও তো চিন্তা করিনি তোমার তো তবু বাবা আছে মা আছে আমার তো বাবাও নাই মাও নাই দূর বাবা আমার থাকলে লাভ আছে বাবা আমার দ্বারে টাকা থাকা লাগবে না কি যে করুন বুঝতে পারতেছি না মেয়ে কাছে টাকা চাইছি সে তো সোজা সাপটা কই দিছে আমার কোনো টাকা পয়সা দিব না আমার বাপে এখন আমার কিছু কয় নাই তা আড়াই লক্ষ টাকার কথা শুনি আকরি চাই রয়েছে কিছুক্ষণ তুমি কি করবা কিছু চিন্তা করছো আমি যাম যে পিলে পারি সেই যাম ওরে বেটা এই ফির না যাইতে পারলে চিন্তা করছো অবস্থা তো বেতাল হয়ে যাবে ওই দেশের সরকার ঘোষণা দিয়ে লোক নেতে আছে ফির তো কোনো বেজাল নাই বুঝছো জিনিসটা আমার তো মাথা কিছু ধরতেছে না আমি কি করুন কেমনি করে যাবো দাদা আমার একটা পথ বাতলাই দাও না ধর বেটা তোমার কি পথ বাতলাম আমার নিজের এই পথে ঠিক নেই খবির বাড়ি অফিসে তোমার যেদিন দেখছি তোমার আমার অনেক আপন মনে হয়েছিল মনে হয়েছিল তুমি আমার অনেক দিনের সিনা দাদা আমি কি করুন একটু কই দাও না আরে পাগল মুই নিজেই তো চোখকে খারাপ জিলকি দেখতে আছি তুমি যে কইলে তুমি যাবা আরে যা মু হেটা তো কইছি গায়ের জোরে মনের জোরে আর আইলে কোটা হাত তো দূরের কথা আর হাজার টাকার কোনো গতি হয় না আচ্ছা দাদা খুবই ভাই হাতে পায় দূরে টাকার পরিমাণটা একটু কমান জানা না হয় কমান যাবি না চশম করছে হালার তো চশম কর কেন নাই কইছেন না এক রেট একটা হোক হইবে না দাদা ছোটো ভাইরে ভুলে যায় না দাদা জুয়েল শোনো শোনো দাদা তোমার সঙ্গে পরে কথা বলবো না হ্যাঁ বাবাই ডাকতে আছে হয় হয় রাখলাম আচ্ছা দোয়া করো দাদা আচ্ছা দোয়া দোয়া হয় ভগবান ভালো রাখবে আচ্ছা দাদা এই দাদা ওইসে কোয়া লাগবে না বুঝছি যাতে দেখ